আশা করছি সবাই ভালো আছো। আজকে কিছু কথা বলার জন্য চলে এসেছি, তাহলে চলো শুরু করা যাক। যারা পুলিশের চাকরির পরীক্ষার স্বপ্ন নিয়ে প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য এই বইটি বিশেষ গুরুত্বপূর্ণ। তাহলে চলো বইটা আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ, নিমেষে অঙ্ক, এটা কার লেখা? চঞ্চল ঘোষের লেখা। এই বইটা অবশ্যই তোমাদেরকে কিনতে হবে, যারা বিশেষ করে West Bengal police constable, Kolkata police এই সমস্ত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, প্রস্তুতি নেওয়া শুরু করেছো, তাদের কিন্তু এই বইটা অবশ্যই লাগবে। আর দেখো বইটা তোমরা ভালো করে, বইটার প্রাইসটা দেখে নাও, 190 টাকা। এখন হয়তো একটু বেড়ে দাম হয়েছে 210 টাকা বা 20 টাকা, খুব বেশি কিন্তু দাম নয়। তোমরা যারা এখনও এই বইটা কিনোনি, চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ সবে সবে, তারা অবশ্যই এই বইটা নিজেদের কাছে রাখো। কি কি অধ্যায় আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সূচিপত্রটা দেখে নাও। তোমাদের কিন্তু এই বইটা প্রথমে শেষ করতে হবে। এই বইটাই শেষ করে তোমরা অন্য যে কোনো বই স্টার্ট করো। আর ওয়েস্ট বেঙ্গলের জন্য এই বইটা কিন্তু যথেষ্ট, তোমরা এই বইটাই প্র্যাকটিস করবে, কারণ সামনে তোমাদের পুলিশ কনস্টেবল এক্সাম রয়েছে। এই বইটা ভালোভাবে প্র্যাকটিস করো, আশা করছি তোমরা বুঝতে পারবে। দেখো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আজ এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।